আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেকে আমার কাছ থেকে জানতে চেয়েছিলেন যে নোমান ভাই, আপনারা কোন কোয়ালিটির চারাগুলো এখন আঙ্গুর চারাগুলো ডেলিভারি দিচ্ছেন। তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে এই যে এই কোয়ালিটির চারাগুলো আমরা এখন ডেলিভারি দিচ্ছি, কতটা হেলদি এবং সুন্দর চারা আপনারা দেখে নিতে পারেন। এবং আমাদের চারাগুলো কিন্তু অনেক গ্রোথ সম্পন্ন চারা, কোনো রোগবালাই নেই। দেখেন কত হেলদি চারা, কোনো ধরনের কোনো রোগবালাই নেই এবং গাছ কিন্তু খুব দ্রুত গতিতে বড় হচ্ছে, যেটা ওই কুশির মাথা দেখলে আপনারা বুঝতে পারবেন কীরকম দ্রুত গতিতে, আসলে 4G গতিতে বড় হচ্ছে গাছগুলো। এটার একমাত্র কারণ হলো গাছগুলো পর্যাপ্ত সুস্থ সবল। তো নিচ থেকে যদি দেখাই আমি, এই দেখেন গাছগুলো সারি সারিভাবে গাছগুলো রাখা আছে আলহামদুলিল্লাহ। খুব সুন্দর এবং হেলদি গাছ, প্যাকেটে করা, ছোট আপনার পরিবহনের সহজকরণ কারণে, অর্থাৎ পরিবহন যাতে সহজ হয় এই কারণে কিন্তু আমাদের গাছগুলো একটু ছোট প্যাকেটে করা হয়েছে। কারণ আমাদের, আপনারা হয়তো জানেন, আমাদের পুরা নার্সারির কার্যক্রম হলো অনলাইন ভিত্তিক, যাতে অনলাইনে এবং দূর দূরান্তে কুরিয়ারের মাধ্যমে আপনাদের গাছগুলো পাঠানো যায়। এই কারণে ছোট মাটি একটু কমিয়ে দেওয়া হয়েছে। এতে গাছগুলো খুব সুন্দরভাবে যাবে, কারণ ক্যারেট খুব বেশি ভার হয়ে গেলে হয় কি, ক্যারেটগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো ক্যারেটটা যদি একটু হালকা হয় তাহলে গাছগুলো একটু সুন্দর যায়। তো এই হলো আমাদের চারা গাছগুলোর অবস্থা, চারা গাছের কোয়ালিটি। অনেকেই পার্সোনালি ছবি দিতে বলেন যে আমাকে কোন গাছ দিবেন সে গাছের ছবি দেন। আসলে আমরা ওরকমভাবে ছবি দেওয়ার সময় পাই না, এই কারণে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। আপনি দেখেন এখানে কোন চারাটা কোয়ালিটিফুল না, আপনি দেখেন প্রত্যেকটা চারা এখানে কোয়ালিটিফুল। হ্যাঁ, এখানে আলাদাভাবে ছবি দেওয়ার আসলে কিছু নাই, তবুও যদি কারো খুব বেশি দেখার ইচ্ছা থাকে আমরা আপনাদেরকে ছবি দেবো, সমস্যা নেই। দেখেন প্রত্যেকটা চারা কিন্তু কোয়ালিটিফুল, আপনি কোনো চারাকে এখান থেকে কিন্তু ফালাতে পারবেন না বা আপনার পছন্দ হবে না এরকম কোনো চারা গাছ এখানে নেই আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে এবং ডেলিভারি, আমাদের ডেলিভারির একটা সিস্টেম হলো সবচেয়ে সুন্দর চারাগুলো আমরা আপনাদেরকে আগে ডেলিভারি দিব, কারণ আপনারা দূর থেকে আমাদেরকে বিশ্বাস করছেন এটা, এবং আপনাদের যে অর্ডার বা আপনাদের গাছগুলো এটা আমাদের কাছে বড় একটা আমানত। তো আমরা সবসময় চেষ্টা করি আল আহাম ফাল আহাম এই উসুলের উপর কাজ করতে, অর্থাৎ আল ফাজলুল মুতাকাদ্দিম, যে ব্যক্তি আমাদের এখানে আগে অর্ডার করবে, আগে আসবে, তাকে সবচেয়ে কোয়ালিটিফুল, হ্যাঁ, আমাদের চোখে সবচেয়ে কোয়ালিটিফুল যে চারাটা হবে সেটাই কিন্তু আমরা ডেলিভারি করব। পর্যায়ক্রমে এভাবে এভাবে ডেলিভারি করব আর কি। তো দোকানে দেখবেন দোকানদার, ভালো দোকানদার যারা, তাদের কাছে ডিম কিনতে গেলে দেখবেন সবচেয়ে বড় ডিমগুলো বেছে বেছে আপনাকে আগে দিবে, ঠিক আছে, পরবর্তী কাস্টমার এসে আবার ডিমগুলো বাছা দিবে। তো এভাবেই কিন্তু চলতে থাকবে। তো আমাদের বিজনেসটাও সেম এরকমভাবে আমি করি। অনেকে আছে খারাপ গাছ হয়তো দেয় আগে, কিন্তু আমি কখনোই কোনো ক্রেতাকে খারাপ গাছ আগে দেব না বা ছোট গাছ দিব না। আমার বর্তমান আমার এখানে সবচেয়ে কোয়ালিটিফুল গাছটা আমি নিয়ে কুরিয়ারের জন্য রেডি করব। এই হলো আমার নীতি আলহামদুলিল্লাহ। যারা আমার কাছ থেকে কেনাকাটা করেছেন তারা বিষয়টা সম্বন্ধে অবশ্যই অবগত আছেন, ঠিক আছে। যেহেতু আপনারা আমাদের উপর দায়ভার ছেড়ে দেন এবং বিশ্বাস করেন, দূর থেকে টাকা পাঠিয়ে দেন, সেই হিসেবে আমরা চেষ্টা করি, আপ্রাণ চেষ্টা করি আপনাদের বিশ্বাসটা ধরে রাখার জন্য।
এবং সর্বোচ্চভাবে আপনাদের গাছগুলো সর্বোচ্চ আন্তরিকতার সাথে, সর্বোচ্চ গুরুত্বের সাথে গাছগুলো ভালোভাবে ট্যাগিং করে এবং সুন্দরভাবে প্যাকিং করে গাছগুলো পাঠানোর চেষ্টা করি। যেমনটি ইতিপূর্বে আমাদের ভিডিওতে কিন্তু দেখানো হয়েছে আমরা কিভাবে ডেলিভারি করি। এবং সবচেয়ে বড় কথা হলো আমাদের গাছগুলো একেবারে রোগবালাই মুক্ত, কোনো ধরনের মাকড়ের আক্রমণ নেই, পোকার আক্রমণ নেই আলহামদুলিল্লাহ। এর জন্য আমরা কিছু মেডিসিন ব্যবহার করি, ইমিডাক্লোরোপিড ব্যবহার করি, সাইপ্রামেথিন ব্যবহার করি, যাতে করে আপনাদের গাছগুলো পর্যাপ্ত সুস্থ থাকে, ঠিক আছে। আবার আমরা যখন গাছগুলো আপনাদেরকে পাঠাবো আবার কিন্তু বিষ কীটনাশক স্প্রে করে পাঠিয়ে দিব। তো এই হলো আমাদের চারা গাছের অবস্থা। অবশ্যই অবশ্যই যারা সুন্দর গাছ নিতে চান অবশ্যই আমাদেরকে আগে কনফার্ম করবেন, কারণ আগে আসলে সবচেয়ে ভালো গাছটাই পাবেন ইনশাল্লাহ। আর আমাদের লোকেশন হলো জামালপুর মেলান্দহ থানা, মেলান্দহ থানা থেকে 2 কিলোমিটার দক্ষিণে নোমান এগ্রো অ্যান্ড নার্সারি। আমাদের ফোন নম্বর 01608107766। আবারও বলছি 01608107766। আপনারা চাইলে সরাসরি আমাদের নার্সারিতে এসব গাছ নিতে পারেন। আর যদি চান যে আপনাদের কোনো প্রতিনিধি আমাদের এখানে পাঠাবেন, ঠিক আছে, ভাই বেরাদার বা পরিচিত শুভাকাঙ্ক্ষীদের পাঠাবেন, তবুও পাঠাতে পারেন। আর যদি বলেন যে আপনার ঠিকানায়, আপনার নিকটস্থ কুরিয়ারের ঠিকানায় আমরা সরাসরি এখান থেকে গাছ সেন্ড করে দিব, তাও পারবো ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন যারা অর্ডার করতে চান। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং বিপ খোলা আছে। আমাদের এই যোগাযোগ মাধ্যমেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, বা আমাদের গাছের ভিডিও বা গাছের ছবি বা ফলের ছবি জাতের ব্যাপারে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।